সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত সুপরিচিত একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এটা আপনারা সবাই দেখেন, দেখে থাকেন। এই বিড়ম্বনায় অনেকে পড়ে থাকেন। তো আজকে রাত বাজে সাড়ে এগারোটা। দেখেন এই একটি সেলুন শেষ করলাম, এই যে আরেকটি সেলুন আসছি আমি। এখন রাত্রি বাজে সাড়ে এগারোটা, তারপরেও সিরিয়াল। মনে হয় যে সারা বছরে আর কেউ চুলদাড়ি কামায় নাই, এই আজকেই চুলদাড়ি কামাতে আসছে। তো রাত্রি পোহালে পবিত্র কুরবানির ঈদ, সবাই আনন্দ ভাগাভাগি করে নেবে, দেখতে একটু সুন্দর দেখা যাবে, স্মার্ট দেখা যাবে, সেই জন্য সবাই চুলদাড়ি একটু ছাটাছাটি করতে আসছে, যাতে সবাইকে একটু ভালো লাগে। দেখেন সিরিয়াল তো পেলামই না, আজকে ঈদের দিন সকালবেলা সকাল সাড়ে দশটা বাজে, এখন একটা সেলুন আসছে, তারপরেও সিরিয়াল, মানুষ ওদের আগ্রহে বসে আছে কখন তার চুলদাড়ি শেপ কামাবে। তো যাই হোক, এটা অত্যন্ত সুপরিচিত একটা দৃশ্য। সেই সাথে হৃৎপিণ্ডে ধাক্কা মারে পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা, মোবারকবাদ, ঈদ মোবারক। সবাই সুন্দরভাবে ঈদের আনন্দ উপভোগ করবেন একসাথে সবাই। সেই সাথে।